একটু নিচু করো, আমার হাতের দিকে তাকাও, দাও দেখা যাচ্ছে আমি কি করছি?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, স্কিনটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন পরিষ্কার করছি। তো এইভাবে সবগুলো পরিষ্কার করে দেবো। এই যে, তো এগুলো খেতে কিন্তু দারুণ লাগে, কে কে খাও কমেন্ট করে জানিও। তো আমি বেশি নিয়ে আসিনি, অল্প একটু চেয়ে নিয়ে এসেছি। তো বাচ্চাটা পেলেই ভালো হতো, তো বাচ্চাটা পাইনি।
দেখতে পাচ্ছি এলো মুখটা দেখাচ্ছে যে।
তো বন্ধুরা স্কিন, এ দেখো স্কিন আর মুরগির পা, তারপরে যে মুরগির মাংস সব একসাথে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো এর মধ্যে একটু ভিনিগার,
কি করছে ব্যাং?
তো এর মধ্যে ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছি, যাতে মাংসটা একটু নরম হয় আর যত মানে মুরগির স্কিন ট্যাঙের যত গন্ধ আছে সব চলে যাবে। তো এখন বেজে গেছে 1:30, এখন রান্না চাপাইনি, এখন বসাবো রান্না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো ফুল ওয়াচ করে। তো বন্ধুরা দেখো সব মাংসগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি।
এ নাও আরো দেবো, নাও আরো,
তো এই কারেন্ট আসলো এই মাত্র।
নাও আরো, নাও আরো, ঠিক আছে? সব সব পার করবে, ঠিক আছে? পেছনে
মাংসর আলু ভাজা বসিয়েছি দেখো। তো বন্ধুরা এই যে ক্যাপসিকাম আর আলুটা ভেজে তুলে রেখেছি। আর এবার কড়াইতে দিয়ে দেবো মাখানো মাংসগুলো। তো 2টো বেজে গেছে, এখন 2টো বাজে, 2টোর সময় মাংস বসাচ্ছি। কখন হবে কখন খাবো।
তুমি তো খাবে না কিন্তু, তোমার কিডনি কিডনি
তো বন্ধুরা রেডি হয়ে গেছে চিকেন স্কিন দিয়ে চিকেন, মানে মুরগির ছাল দিয়ে মুরগির মাংস। এই হচ্ছে আমাদের গরীবের মাংসো। কে কে খাও মুরগির ছাল তো কমেন্ট করে জানাবে। তো দেখো পুরো লাল লাল ঝাল ঝাল। তো ঝোলটা একটু শুকাবো, শুকিয়ে নামিয়ে নেবো। তো এই দেখো চিকেন স্কিনগুলো, তোমরা হয়তো পরে বলবে যে ভিডিও। তো এই যে চিকেন স্কিন, এই যে ঠিক আছে কত সুন্দর। আর এই যে মুরগির ঠ্যাং, বাংলায় বলি আমরা মুরগির ঠ্যাং। তো এই যে মুরগির ঠ্যাং, আর এই যে ক্যাপসিকামগুলো দেখো গোলে একদম ঘেটে গেছে। এই যে তো রেডি হয়ে গেছে। এখন 3টে বাজতে যায়, 10 মিনিট বাকি। এখনও ভাত খাওয়া মানে মাংস রান্না হয়নি, খাওয়াও হয়নি। তো এখন এই যে মাংসটা কমপ্লিট, এখন আমরা ভাত খেতে বসবো। কে কে খাবে চলে আসো। তো বন্ধুরা এই যে মাংস তরকারি খেতে বসে পড়লাম আমরা এখন।
পিটু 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 এই এই কে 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 কে
আর এই যে আমার মাছের ঝোল, আর এই যে আমরা সবাই এখন ভাত খাচ্ছি। ভাত নিয়ে নিয়েছি আর শসা। তো আজকে বেশি কিছু রান্না করিনি, ওই রান্না করেছি মাংস আর মাছ। তো বন্ধুরা এখন খাচ্ছি। তো এ দেখো চিকেন স্কিন, মুরগির ছাল। তো এই যে সেই টেস্ট হয়েছে খেতে।
খাও।
এই যে মুরগির ঠ্যাং, খুব ভালো সিদ্ধ হয়েছে।
সবসময় ভিডিও করে। হুম হুম। কাকু তুমি কালে কাই তোমাকে দেখালো এক্ষুনি।
তা কি হয়েছে?
সবাইকে কি লাইক করবে নাকি?
এই দেখ।